শোনো, তোমার জীবনের সব থেকে বড় যুদ্ধটা আসলে তোমার নিজের সাথেই। তুমি কতবার হেরেছ সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হলো তুমি আবার দাঁড়াবে কিনা। পৃথিবী কাউকে সহজে কিছু দেয় না। তুমি যদি শক্ত হতে চাও তবে ঝড় বৃষ্টি পেরোতেই হবে। হ্যাঁ, ক্লান্ত হবে, বারবার ভাঙবে, কিন্তু মনে রেখো, ভাঙা ইট দিয়েই সবচেয়ে শক্ত দেয়াল বানানো যায়। আজ যদি তুমি হাল ছেড়ে দাও তবে তুমি স্রেফ একটা নামহীন মানুষ হয়ে থাকবে। কিন্তু যদি আজকেই তুমি উঠে দাঁড়াও তাহলে তোমার গল্প কাল হাজার মানুষকে লড়াই করার শক্তি দেবে। তাহলে কি করবে তুমি? অপেক্ষা করবে নাকি এখনই উঠে দাঁড়াবে?